গুড মর্নিং আলপনাদি।
মর্নিং।
আজকে ফুলকো ফুলকো লুচি আর আলুর দমের মর্নিং আমাদের, বুঝতেই পারছেন আমাদের ছুটিটা ভালোই কাটছে। এই যে এক গাদা আলু হয়ে গেছে। আমার মেয়ে আসলে, এটা আমার মেয়ের ফরমাইশের জলখাবার। লুচি হলে ও পায়েস হলে ওর একটু লুচি খেতে ইচ্ছা হয়, ও লুচি পায়েস খেতে খুব ভালোবাসে। কিন্তু আজকে কেন উল্টো পুরাণ হয়ে গেল, আমাকে ডেকে বললো মা আলুর দম খাবো। তা আলুর দম হলো, হওয়ার পর সে আর লুচি পায়েসটা না নিয়ে উপরে চলে গেল। তার বক্তব্য আমি আর পায়েস খাবো না। তা সেই জন্য এখন আমাদের শুধুমাত্র লুচি আর আলুর দমের জলখাবার, এটাই শেষ নাকি?
হুম হুম না, আরেকটা আছে, তুমি নিয়ে যাও না, ওই তো আরেকটা গামলা আছে।
আচ্ছা থাকতে হবে এটা। হুম ঠিক আছে, রাখো তাহলে। আমার শ্বশুরমশাইয়ের, আমার মেয়ের, মেয়ের বাবার হয়ে গেছে, বাকি আছে আমি আর আলপনাদি। এবং আলপনাদির আর আমার জন্য এতগুলো। ও মামুনি আসবে, হ্যাঁ মামুনি আসবে,
আরে বেশি হলেও
মামুনি আসবে। এইটা আমি খাবো। এই এই বিস্কুটের মতো দেখতে সবাই ফুলকো লুচি ভালোবাসে, আর আমার এই বিস্কুটটা খেতে খুব ভালো লাগে।
আমারও তাই ভালো লাগে, শক্ত শক্ত বেশ মচমচ করে।
ও না, তোমাকে ভাগ দেবো না।
না তুমি আমি
আমার বরেরও তাই, আমার বরেরও তাই, এই বিস্কুটটা খেতে বেশি ভালো লাগে। আহা, একটু শক্ত লুচি খুঁজছি বটে। হুম হয়ে গেছে আপনাদের?
খুলে গেছে, এটা এটা খুলে গেছে, এটা আর হলো না, এটা হলো না।
হয়ে গেছে। যা কি হবে, এটা আর হলো না। আজকে আমাদের জন্য একটা খুব বড় দিন। বুম্বাদার মনের ওপর প্রচণ্ড চাপ পড়ছিল, কিন্তু তবুও সেই কাজটা করতে রাজি হয়েছে। সে বইগুলোকে মোটামুটি বাতিল করেছে, যে বই বাতিল করা যায়, বাতিল নয় অ্যাকচুয়ালি আমাদের বাড়ি থেকে হয়তো বা বাতিল, কিন্তু বিভিন্ন লাইব্রেরিতে দিয়ে দেওয়া হবে। এখানে যেটা দেখাচ্ছি, ওপরে যে র্যাকটা দেখছেন সে র্যাকটা আমাদের বাড়িতে থাকবে, আর বাকি নিচের যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে বিভিন্ন লাইব্রেরিতে তো চলে যাবেই, কিন্তু সেগুলো এখন একটু টাইম আছে তাই এখানে রেখে দেওয়া হয়েছে। আর এগুলো কাল পরশুর মধ্যেই একজন ভদ্রলোক এসে নিয়ে যাবেন।
টোটো গেলে দশ টাকা দেবে, কুড়ি টাকা দিও না।
তোমার ব্যাগ থেকেই টাকা নেবো, তুমি চিন্তা করো।
তা নাও, আর কি করা যাবে।
বাহ, সুন্দর হয়েছে। দেখে এসো dhurandhar।
হুম, তুমি যেতে পারতে।
না আমি যাব না, তুমি যাও। আমাকে অনেক করে বলেছিল যে চলো আমার সাথে, কিন্তু ভাই অত মারামারি সিনেমা আমি দেখতে পারবো না। ও বন্ধুদের সঙ্গে যাক, বন্ধুর আজকে জন্মদিন, তারা সবাই একসাথে, ওটাই আর কি তাদের প্ল্যান। মাঝে মাঝে এরকম একটা সিনেমা টিনেমা দেখতে ভালো ভালোই লাগে আর কি। তো যদি ভয় পাস চোখ বন্ধ করে ফেলিস, বুঝলি? বড় হয়ে গেছে, আমি বড় হতে পারলাম না। মাঝে মাঝে এত বিচ্ছিরি চিৎকার করে করে তারা সব গান গাইছে না, মানে হরিনামের মানে মাহাত্ম্য ভুলিয়ে দিচ্ছে। এই যে এখন যে উঠেছে ভীষণ চিৎকার করছে, কেন এরকম করছে কে জানে।
আমাদের ফুল এত মাত্রাতিরিক্ত কমে গেছে না, পুজোতে খুব সমস্যা হচ্ছে। এখানে কেউ একটা, এটা কিন্তু একটা ধোঁয়া ধোঁয়া দেখতে পাচ্ছেন তো, এটা কিন্তু ধোঁয়া, কুয়াশা নয়। যদি আজকে সকালেতে কুয়াশা ছিল, তেমন মারাত্মক ঠান্ডা নয়, কিন্তু কুয়াশা ছিল। দেখুন কিরম চিৎকার করছে বলুন দেখি বেসুরে। আর এই যে ধোঁয়া উঠছে, এখানে এরা আগুন তাপাচ্ছে, গানের নামে এরকম করে। আর কখনো কখনো কোনো কোনো টিম ওঠে, মা গো হরিনামের মাহাত্ম্য, মানে বুক ভরে যায়। আর এটা কি ডাক, খ্যাঁকশালের মতো চিৎকার করে। আমার ইয়ে গেছে ইয়ে দেখতে, dhurandhar দেখতে, কিন্তু I card নিয়ে যায়নি, I card ছাড়া দেখতে দিচ্ছে না। তারপর এখনই ওকে আবার পাঠানো হলো ওর আই কার্ডটা। বোধিসত্ত্ববাবু আজকে তার খুব কঠিন একটা কাজ করছেন, ডিক্লাটার করছেন, তিনি বইকে বাতিল করছেন। এটা তার জন্য সত্যি একটা বড় কাজ, ইজি নয় ব্যাপারটা, মানে মোটেই নয়। সেটাকে তাকে সেরকম মানে পড়ুয়া মানুষ, বইগুলোর সঙ্গে অনেক দিনের একটা একাত্মতা রয়েছে, কিন্তু অনেক বই দশ বারো বছর ধরে সে ছুঁয়ে দেখেনি। আর এখন বইয়ের যেটা হচ্ছে কি, বেশিরভাগই তো পিডিএফ ফর্মে চলে এসেছে, সেজন্য যোগাযোগ করেছিল বিভিন্ন জায়গাতে, তো তারা কেউ কেউ বই নিয়ে যাচ্ছে। কিছু কিছু বই যেমন একেবারে শতচ্ছিন্ন হয়ে গেছে, সেগুলো ফেলে দিতে হচ্ছে। আবার কিছু কিছু বই আছে এদিক ওদিক সেদিক বিভিন্ন লাইব্রেরি নিয়ে যাবে, মানে জাস্ট এমনিই দিয়ে দেওয়া হবে। তা সেরকম আর কি কিছু রাখা রয়েছে, কালকে কিছু আসবে, মানে কয়েকজন আসবেন। হুম, আর কিছু কিছু বই আছে সেগুলো মানে একদম নষ্ট হয়ে গেছে, সেগুলোকে সব আমরা ওই দিয়ে দেবো, বিক্রি করে দেবো কিলো দরে, আর কি করা যাবে। তো এই কাজটা কিন্তু অনেক দিন থেকে আমি বলছি, ঘ্যান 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 আমার চলছে। আমি এরকম বহু বই আছে বাড়িতে যেগুলো আমরা ওই একই রকমভাবে উনিশ কুড়ি বছর আমরা পড়া পড়ি না। আগের বার তো দেখেছিলেন আপনারা হয়তো বা, আগের বার পুজোর আগ দিয়েই বোধহয় আমি একেবারে স্তূপ স্তূপ জিনিসপত্র সমস্ত কিছু ফেলে দিয়েছি। কিন্তু ডিক্ল্যাটার করাটা যতটা ইজি কাজ মনে হয়, শারীরিক পরিশ্রম নয় বন্ধুরা, আসল খেলাটা হয় মাথায়। তবে এটা করলে কিন্তু আপনারা অনেক ভালো থাকবেন, তথা আমি এটা একদম বাস্তব অভিজ্ঞতা আমার নিজেরই রয়েছে। তবে এটা আবারও বলছি কঠিন কাজ, কারণ স্মৃতি বিজড়িত জিনিসপত্র সমস্ত ফেলে দেওয়া। আমি আমার আসল ডিক্ল্যাটারিংয়ের কাজটা করে ফেলেছি আগের বার, মানে সে যে কী কষ্ট হয়েছিল পাঁজর ভাঙা কষ্টের মতো, কি করে বোঝাই আপনাদের। আমার বাবার সমস্ত ব্যবহার করা গেঞ্জি, লুঙ্গি, গামছা, চটি, যেটাতে বাবার ফুটপ্রিন্ট ছিল, আমার ছ বছর সাত বছর লেগে গেল ওগুলোকে ইয়ে করতে। এটা আমি জানি অনেকদিন আগে আমাকে করতে হবে। বাবার সোয়েটার, বাবার জ্যাকেট, এগুলো বুম্বাদার হবে না। বাবা অনেক বেশি রোগা ছিলেন বুম্বাদার থেকে তুলনায়, উচ্চতা কম ছিল আমার বাবার, কাজে ওগুলো বুম্বাদার হতো না। কাজেই ওগুলো কিছু যেটা আছে সেটা আর কি লবণ জলে কেচে দিয়ে দিয়েছি কিছু মানুষকে। আর বেশ কিছু জিনিসপত্র আমি বাতিল একদমই ফেলে দিয়েছি। সব থেকে বেশি কষ্ট হয়েছে বাবার গামছাটা আর বাবার চটিটা ফেলতে, যাতে আমার বাবার পায়ের ছাপ ছিল। কিন্তু নিজেকে এটা বলে বুঝিয়েছি যে বাবা তুমি তো চলে গেছো, তুমি চলে যাওয়ার কিছুক্ষণের মধ্যে তোমাকে শ্মশানে নিয়ে যাওয়ার জন্য আমরা তোড়জোড় শুরু করে দিয়েছিলাম, তুমি তো নেই, সরি বন্ধুরা, ক্ষমা করবেন। যাই হোক, যেটা হয়েছে যে এটা খুব একটা সহজ কাজ না, কিন্তু করতে হবে। ঘরে আসবাব যত কম থাকে, অব্যবহার্য জিনিসপত্র যত বেশি থাকবে, তত সেগুলো আপনাদের জন্য অমঙ্গলজনক। ওটাকে না ক্লাটার ফ্রি করুন, দেখবেন অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারবেন। আর যে ঘর অগোছালো, যে ঘরের ধুলোয় কোনায় কাছায় ধুলো পড়ে থাকে, সে ঘরে মা লক্ষ্মী আসেন না। এটা বহু প্রাচীন কথা। তো এখন মেয়েটা গেল, মেয়েটা না তো ফিরবে। এই তো ভাবি যে বেরোলো তখনই কেরম একটা লাগে, এই তো দুদিন পর হয়তো ছেড়েই দিতে হবে বহির্বিশ্বে। ঠিক আছে, সবাই থাকে, আমিও থাকবো। চলুন আপাতত নিচে যাই। খুব একটা ঠান্ডা নেই। এদিকটা কিন্তু আবার একটু ঘোলা ঘোলা হচ্ছে, এটা কিন্তু কুয়াশা, এটা আর ইয়ে নয়, কি বলে ধোঁয়া নয়, এটা কুয়াশাই। আস্তে ধীরে কুয়াশাটা বাড়বে। আর স্টাইল করবার জন্য সে কিন্তু যে পোশাকটি পরেছে সেটা খুব একটা মোটা নয়। এত এত কিনে দেওয়ার পরও স্টাইল করবার জন্য পাতলা পাতলাগুলোই কেন জানি চুজ করে। বাবা কিছু বলতে দেয় না, থাক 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 করে, তাহলে আমি আর কিছু বলি না। সন্ধেবাতি দিয়ে একটুখানি লেপের তলে ঢুকেছিলাম, তার আগে পর্যন্ত অতটাও ফিল হচ্ছিল না যে খুব ঠান্ডা। লেপ থেকে বেরোনোর পর ফিল হলো যে ভয়ঙ্কর ঠান্ডা, না ঢুকলেই হতো। ল্যাডারটা এসেছে পরশু দিন বোধ হয়, পঁচিশ তারিখ, আজকে সাতাশ। দেখুন দেখি এখনও পর্যন্ত ওটা খুলতে পারলাম না, ওটা এখনই গিয়ে খুলি। যেরকম হাইট এসেছে, যেরকম ভারী, তাতে ওটাকে আমার মনে হচ্ছে না আলাদা করে আর অ্যাসেম্বল করতে হবে, ওটা অলরেডি করাই আছে। তো ওটাকে এখন কাটাটাই হচ্ছে এত ভারী জায়গা থেকে সরানোটাই চাপ। তো যাই হোক, ওটা করতে হবে, করে ফেলি, কাজ ফেলে রাখলেই পড়ে থাকবে।
এই কাজটাকে যে আমি ইচ্ছে করে পিছিয়ে দিচ্ছিলাম এমনটা নয়, পরিস্থিতি এমন আসছিল যে কাজটা আমি করে উঠতে পারছিলাম না। তাছাড়া জিনিসটা এত ভারী, এটা করতে আমার কারো সাহায্য লাগবে কিনা সে ব্যাপারে নিশ্চিত ছিলাম না। আলপনাদির হাতের কাজ থাকছিল। তো এই সময়টা আমি শুরুতে ভাবলাম যে একবার একটু চেষ্টা করে দেখি নিজে নিজে খুলতে পারি কি না। তারপর দেখলাম যে না, সম্ভব নয়। তারপর আলপনাদিকে ডাকলাম, পরে অবশ্য কোনো অসুবিধা হয়নি। হ্যাঁ, এটাকে অ্যাসেম্বল করতে হয়নি, এটা কড়াই ছিল, হাইট দেখে বোঝাই যাচ্ছিল তো, কিন্তু খুবই ওজনদার জিনিসটা আর কি। কিন্তু রংটা ভুল এসেছে, আমি কালো অর্ডার করেছিলাম, এসেছে একটা গেরুয়া গেরুয়া কীরকম একটা রং। রংটা আমার একেবারেই পছন্দ হচ্ছে না, অন্তত এই ব্যাপারে। তো কিন্তু করার কিছু নেই, এটা আমি আর ফেরত দিতে পারছি না, কারণ জিনিসটা খুবই কাজের এবং এটা আমাদের বাড়িতে বহুদিনের, মানে অনেক দিন আগেই কেনা উচিত ছিল, কিন্তু কেন কেনা হয়নি সেটার কোনো কারণ নেই। এখন যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে যে এটা হয়তো বা এটা এখনই সময় এসছে সেজন্যই কেনা হচ্ছে, কারণ সময়ের আগে কোনো কিছুই হয় না। এই যে ফ্যান পরিষ্কার করা বলুন, তারপরে অন্যান্য জিনিসপত্র সব কিছুই কিন্তু এই চেয়ারে উঠে উঠে সেগুলো আমাদের করতে হতো। বিষয়টা যথেষ্ট ঝুঁকির ছিল এবং খুব অসুবিধাজনকও ছিল, বিশেষ করে পাখা পরিষ্কার করার ক্ষেত্রে। তো এখন যেমন এটা হলো, শুধু পাখা পরিষ্কার বলে নয় বন্ধু, আমাদের হাইটটা, মানে আমার হাইটটাতে আলমারির ওপর দিকের যে র্যাকগুলো, সেগুলোতে কোনো কিছু একটা পৌঁছতে গেলে আমাকে ওই ডিং মারতে হয়, তো সেটাতে আমার অসুবিধা হতো, কাজটা পরিপাটি হয় না। সেক্ষেত্রে এটা কিন্তু আমাদের ওই নমাসে ছমাসে যখনই ফ্যান পরিষ্কার করতে হবে তখনই যে ব্যবহার করব তেমনটা নয়, এটা আমাদের প্রায়ই কাজে লাগবে। আর ওপরও নিচে মিলিয়ে হবে। আমার শ্বশুরমশাই অনেকদিন থেকেই বলছিলেন যে একটা ল্যাডার কেনো, ল্যাডার কেনো, তো হয়ে গেল। এটা এখন ওই একটা ডিসকাউন্ট মতো চলছিল, সেটাতে পেলাম, বেশ অনেকটাই কমে পেলাম। এটার আমার মোটামুটি ওই সাতাশশো কাছাকাছি লেগেছে, মানে ওই ছাব্বিশশো নিরানব্বই টাকা, সাতাশশোই ধরে নিন। তো এটা অন্য সময় একটু দামটা বেশি থাকে, এখন একটু ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে নববর্ষ তথা ক্রিসমাসের জন্য, সেই জন্য এটা কমে পেলাম এবং খুব ভালো হয়েছে। কিন্তু প্লাস্টিক দিয়ে এটাতে চড়া যাচ্ছিল না, পা হড়কে যাচ্ছিল, এবং খুলে নেওয়ার পর তারপরেতে কিন্তু ওজনটা তেমন মারাত্মক বেশি ভারী এরকম এমন কিছু লাগছিল না, যদিও ভারী তো বটে, তবে প্রথমে তো যতটা ভারী ছিল ওই কার্টুনটার ওজনটা ছিল মারাত্মক। তো এখন এই যে আলপনা দিয়ে একটু চড়ে দেখলো, আলপনা দি তো এইসব ব্যাপারে খুবই ওস্তাদ, তো দেখলাম যে না কোনো অসুবিধা হচ্ছে না। আলপনাদির সাহসও খুব বেশি, মানে এখনও জামরুল গাছে চড়ে জামরুল পারে, আম গাছে চড়ে আম পারে, বুঝতেই পারছেন, তার জন্য এটা তো জল ভাত। তো সে পাঁচ নম্বর র্যাকেও চড়তে পারবে উদ্যোগ করছিল, তো আমি বারণ করায় যা হোক আর সে এই যাত্রায় কিছু করলো না। তবে কি হয়েছে, সেট করা যখন হয়েছে পাঁচ নম্বর মানে একেবারে ওপরের র্যাকে একটা ওই ঘাট মতো আছে যেটা বসে গেছিলো, যার ফলে ওটাকে না আমি আর ফোল্ড করে আগের মতো করতে পারছিলাম না। তখন শুরুতে একটু মনে হচ্ছিলো বাবা কি তাহলে এইরকমভাবেই জায়গা নিয়ে থাকবে, এটা ফোল্ড করা হবে, ছোট্ট জায়গায় এঁটে যাবে, এরকম ভেবেই তো নিয়েছিলাম। আসলে কোনো কিছু নতুন কিনলে যেটা হয় না জানলে কাজের একটু অসুবিধা হয়। পরে দেখলাম যে না ওপরের এটা ঘাটটা একসাথে মিশে যাওয়াতে এরকম হয়েছে। পরে ওই ওপরের ওটা খুলে দিলাম, জাস্ট সঙ্গে সঙ্গে হয়ে গেল। এবং এই কাজটা প্রথমে করছি জন্যই দুজনের সাহায্য লাগছে, এটা অনায়াসে নিজে নিজে করা যাবে। আসলে কাজ না জানলেই কঠিন, জানলেই সহজ, এই হলো ব্যাপার। তো এখন এটা আমি ওপরেতেই রাখছি, এটা আমার কালকেই কাজে লাগবে। আপাতত আজকের দিনটা বিশেষ তেমন কিছু করব না, তবে কালকেই লাগবে। আমার হাজব্যান্ডের সোয়েটার টোয়েটারগুলো সব ওপরের র্যাকে রেখে দিয়েছি, এই জন্য রেখেছি যে ওর হাইটটা যেহেতু ভালো আমার তুলনায়, সেহেতু ও ওপর থেকে না অনায়াসে নিয়ে নিতে পারবে, কিন্তু গোছাতে আমাকে যেহেতু হবে সেহেতু ওটা আমার এখন এই মুহূর্তে কাজে লাগবে। তো আপাতত এটাকে যথাস্থানে রেখে দিই, রেখে দিয়ে তারপর যখন ওপরে কাজে লাগলে ওপরে, নিচে কাজে লাগলে নিচে, এই তো ব্যাপার। সব মিলিয়ে মিশিয়ে অনেক দিনের একটা পড়ে থাকা কাজ আজকে মিটলো, সেটা হচ্ছে ল্যাডার। এটা আমাদের বাড়িতে বহুদিন আগে দরকার ছিল, শেষ পর্যন্ত আমাদের বাড়িতে একটা ল্যাডার এলো, এইটাই হচ্ছে কথা।
আমাদের আজকে ওপরে এটা চলছে, কারণ ওই মেয়ে গেছে সেই জন্য আর কি মেয়ের বাবা চালিয়ে দিয়েছে। অন্যদিন বিলের ভয়ে বন্ধ করে দেয়, চালায় না। আর তাছাড়াও কালকে পার্থদা এসেছিলেন, পার্থদা যখন বাড়ির ফটো তুলছিলেন তখন বলছিলেন যে ওপরের আলোটা কি হলো। আমরা সত্যি কথা তখন একদম বেরোচ্ছেন, ছাদে গিয়ে আবার আলোটা জ্বালাতে পারিনি, খারাপই লাগছিল আমাদের। তো আজকে যা হোক মেয়ের বাবাই চালিয়ে দিয়েছে। এক তো টুপুর বেরোবে বেরিয়েছে, সেই জন্য ঢোকার সময় বাড়ির সামনেটা একদম অন্ধকার থাকলে ভাল লাগে না। যদিও এখন ওই গ্যারেজের সামনে একটা আলো জ্বলে, কিন্তু তাও এখন যেমন পুরো রাস্তাটা একদম ঝকঝক করছে আলো, হুম এই যে ঝকঝক করছে আলো, সেটা হলেই মেয়েটার একটু সুবিধা হয়। আর অনেকক্ষণের সিনেমা না, সাড়ে তিন ঘন্টার সিনেমা। ওই যে দেখুন একদম পুরো বাড়ির সামনেটা ঝকঝক করছে, ফ্ল্যাটের সামনেটা পর্যন্ত আলো চলে গেছে। অনেকটা রাত হয়ে গেল, বাবা খুব রাগারাগি করছেন, স্বাভাবিক চিন্তা তো হবেই বলুন, চিন্তা ছটফট ছটফট করছেন আমার শ্বশুরমশাই।
টু আছে।
সত্যি ভালো?
মা, অ্যামেজিং ফিল্ম, মানে ওয়ান অফ the best. তোমার সাথে আগে যেটা দেখেছিলাম ওটার থেকে অনেক বেটার।
মারপিট নেই?
অনেক মারপিট আছে, এক্সেসিভ মারপিট আছে, কিন্তু ওটাই তো পয়েন্ট না।
দূর বাবা, আমি এগুলো একদম পারি না দেখতে। তোর ভাল লেগেছে কিনা বল মুখে দিকে।
ওটাই আমার খুব ভালো লেগেছে, ইস, আমার খুবই ভালো লেগেছে।
কিন্তু এতক্ষণের সিনেমা?
হ্যাঁ, সাড়ে তিন ঘন্টা।
হ্যাঁ, তো মনোযোগ ছিল এতক্ষণ?
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে ইন্টারভেল হয়েছিল না।
খেলি কি কি বল?
পিৎজা খেয়েছি আজকে, কিছুই আমিষ ধরিনি।
সত্যি সত্যি?
হ্যাঁ সত্যি।
দাদু কিছু বললো না?
না, হ্যাঁ বলেছি, অফকোর্স বলেছে দাদু তো।
আচ্ছা যাই হোক, এনজয় করেছো তো?
খুব এনজয় করেছি, ওয়ান অফ the best, মানে একদম রিগ্রেট করছি না। সাড়ে তিন ঘন্টা এভরি মিনিট খুব ভালো স্পেন্ড হয়েছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই যে আনন্দি, এই ছোট মেয়েগুলো, বাচ্চাগুলো কেমন বড় হয়ে গেলি তোরা। এইটুকু ছিল আনন্দি, এইটুকু সাঁতার কাটতে যেত তখন আমি আর আনন্দির মা। আনন্দি তখন কতটুকু ছিল, ইস কত বড় হয়ে গেলি। আঠারো হয়ে গেল, ইস আঠারো হয়ে গেল গো।
হুম, আঠারো হয়ে গেছে।
আনন্দি রানা, মাও যেমন মিষ্টি মেয়েটাও তেমন মিষ্টি, আর এত লক্ষ্মী একটা মেয়ে। এটা আজকে আমাকে মিমি দিয়ে গেছে। তখন যখন দিয়েছিল তখন একদম গরম ছিল। মিমি মানে যার কাছে আমরা মেহেন্দি পরতে গিয়েছিলাম সে বাচ্চাটি। তো এত ভালো গন্ধ বেরিয়েছে, তখন তো খাওয়া হয়নি, আমরা তখন ওই সবগুলো নিয়ে ভীষণ বিজি ছিলাম, ওই বই টইগুলো নিয়ে। তো তারপর টুপুরকে দিলাম, টুপুর পরে খাবো বলে, তারপর ওরও বন্ধুর জন্মদিন হতো ঘোর ধরেছে, ওরও হয়তো বা খাওয়ার কথা মনে নেই। এখন এটা যখন মোড়ক থেকে খুললাম, এত সুন্দর গন্ধ, একটু টেস্ট না করলেই নয়। কামড় দিয়ে মানে একেবারে কি বলবো, মাখনের মতো মিলিয়ে যাচ্ছে। দুর্দান্ত হয়েছে। মেয়েটা সত্যিই খুব গুণী, খুব ভালো কেক বানায়।
একটা ছেলে পালোয়ান হয়ে বসে আছে, কারণ এখন এখানে ব্লোয়ার চলছে, তো না ব্লোয়ারটা বন্ধ করে নিই, নাহলে কথা শোনা যাবে না। একটা বিশেষ কথা নিয়ে আপনাদের সামনে এলাম। আমি রেগুলার ইনস্টাগ্রাম চেক করতে পারি না, কিন্তু চেক করে দেখলাম তিন দিন আগে আমার এক সাবস্ক্রাইবার বোন, তিনি আমাকে একটা মেসেজ করেছেন, জলপাইগুড়ির একটা ঘটনা আমাকে উল্লেখ করেছেন। আমি কিন্তু এইরকম কমেন্টের আগেও পেয়েছি, মানে এই ধারার কমেন্ট আর কি। তো সামগ্রিকভাবে মনে হলো যে এই ব্যাপারটা সত্যি যখন আমি আমার ব্লগে দেখিয়েছি তখন এটা নিয়ে একবার একটু কথা বলাই যেতে পারে। উনি বলছিলেন যেটা ঘটনা, সেটা হচ্ছে জলপাইগুড়ি স্থিত কোনো একটি পাড়াতে একটা বাড়িতে নাকি সাংঘাতিক প্যারানর্মাল অ্যাক্টিভিটি খেয়াল করা গেছে। ক্ষেত্রে আশপাশের যারা মানে প্রতিবেশী, তারা খুব চেঁচামেচি করেছে, মানে বাড়ির লোকেরা আর কি খুব চেঁচামেচি করাতে পাড়া প্রতিবেশীরাও প্রত্যক্ষ করেছে কিছু অস্বাভাবিক ব্যাপার, যেগুলোকে তারাও যোগে বিয়োগে মেলাতে পারেনি। বাড়িটাতে যারা অবস্থান করেন তারা হয়তো অতি উচ্চশিক্ষিত কিছু নয়, কিন্তু আশপাশে খুব শিক্ষিত মানুষদের বাস, তারা ব্যাপারটাকে মেলাতে পারছেন না এবং ব্যাপারটাতে তারা ভীত হয়েছে। তো যিনি কাউন্সিলর সেখানকার, তিনিও অত্যন্ত শিক্ষিত মানুষ, তো তিনি ব্যাপারটাকে খুবই
মানে উড়িয়ে উড়িয়ে দিচ্ছেন এবং কিছু কিছু কথা নাকি এমন এমন বলছেন যেগুলো একটু নাকি অপমানজনক, মানে সেই বাড়ির লোকজনদের সম্পর্কে ইত্যাদি ইত্যাদি কথা। তাকে ইয়েটা লিখেছে, তার কোনো এক আত্মীয় ওর খুব সন্নিকটে থাকেন এবং তিনি খুব শিক্ষিত, তিনি ব্যাপারটাকে প্রত্যক্ষ করেছেন, একদম সরাসরি প্রত্যক্ষ করেছেন এবং তিনি বলছেন যে না, অবশ্যই এর মধ্যে কিছু গণ্ডগোল আছে, মানে এটা হতেই পারে না যে এর মধ্যে প্যারানর্মাল কিছুই নেই। বিজ্ঞান মঞ্চ লোকেরাও নাকি ওই বাড়ির সবাইকে একটু হেয় করছে। তারা আলটিমেটলি আমি যাদের তিন দিন আগের মেসেজ মানে কিছু বের করতে পেরেছেন কিনা সেটা আমি জানি না। তো দেখো দিদি, তুমি এগুলো নিয়ে ব্লগেতে কিছু বলো বা সেরকম কিছু হচ্ছে, কাউন্সিলর করবেন কি? কাউন্সিলরকে তো কিছু মানে এখন একটা গোটা পাড়া, একটা গোটা পাড়া, সেটা যদি সন্ধ্যে সাতটার সময় ওই গলিতে বা ওই রাস্তাতে বা ওই এরিয়াতে কোনো টোটো না যায়, কোনো অটো না যায়, কত কত মানুষ ওখানে থাকেন, অসুবিধা হবে না? তো কাউন্সিলর এখন করবেনটা কি? তাকে তো কোনো না কোনোভাবে এটা বোঝাতেই হবে মানুষকে, সাধারণকে, যে এখানে কিছুই নেই। যদি তিনি এটা বুঝতেও পারেন যে ওই একটি ভিতেতে বা একটি জায়গায় একটা কোনো সমস্যা আছে, তো কিন্তু তার জন্য পুরো একটা গোটা পাড়া, একটা মস্ত বড় এরিয়া, সেটা তো সাফার করতে পারে না। মানুষের রাত বিরেতে দরকার হতেই পারে। আজকাল দশটা, সাড়ে দশটা, এগারোটা, বারোটা তো কোনো রাতই নয়, মানুষ তো যাতায়াত করে। কতজনের হয়তো আশপাশে নাইট ডিউটি থাকে, কতজন হয়তো অনেক রাত্রে বেসরকারি প্রতিষ্ঠান থেকে বা সরকারি প্রতিষ্ঠান থেকেও চাকরি করে রাত্রেবেলায় বাড়ি ফেরে, তাদের অযথা একটা ভয় তৈরি হবে না? আর ভয় খুব সাংঘাতিক একটা ব্যবসা তো, অসৎ একটা ব্যবসা। কাজেই কাউন্সিলর যা করেছেন সেটা অবশ্যই ঠিক করেছেন। আর সব থেকে মারাত্মক যেটা হয় বন্ধু, এক জ্বলন্ত সত্যি, সেটা হচ্ছে ভ্যালুয়েশন কমে যায় প্রপার্টির, জমির দাম কমে যায়, বাড়ির দাম কমে যায়, মানুষ প্রচণ্ড পরিমাণে সাফার করে। কাউন্সিলর যা করেছে তিনি একদম ঠিক কাজ করেছেন, আর বিজ্ঞান মঞ্চের আসা উচিত। কারণ আমি যতদূর জানি, আমার অন্তত যেটুকু ইয়ে, নব্বই ক্ষেত্রেই দেখা যায় কারণটা অন্য, যেটাকে মানুষ ভুতুড়ে ভেবে নিয়েছে। খুঁজলে পাতলে কারণ খুঁজে পাওয়া যায়। একটা ছোট্ট ঘটনা শুনবেন। দিনহাটা কলেজের একজন স্যার ছিলেন, তিনি প্রচণ্ড মাছ ধরার নেশা, যেখানে তিনি মাছ পেতেন সেখানে তেপান্তরের মাঠে হলেও কলেজ ইয়ে দিয়ে হলেও তিনি মাছ ধরতেন, মানে সাংঘাতিক নেশা। আর কোনো নেশা ছিল না, চা খেতেন না, কফি খেতেন না, বিড়ি খেতেন না, সিগারেট খেতেন না, কিচ্ছু খেতেন না। ওনার একটাই নেশা ছিল, সেটা হচ্ছে মাছ ধরা। মাছগুলো ধরে তিনি কী করতেন, বাড়িতে নিয়ে আসতেন, কাউকে এদিক ওদিক দিয়ে দিতেন, কিন্তু তিনি মাছটা ধরতেন। একদিন বর্ষাকালে কেউ একটা ওনাকে খবর দিল, কলেজেই তখন উনি, যে একটা বিশেষ জায়গায় প্রচুর মাছ পাওয়া যাচ্ছে। সেটা কোথায়? দিনহাটা থেকে কুচবিহার যাওয়ার মধ্যবর্তী কোনো একটা গ্রামের মধ্যে একটা শাখা নদী বা উপনদী কিছু একটা টাইপের আছে। তখন বর্ষাকাল, ফুলে ফেঁপে উঠেছে ওই ছোট নদী, বিশাল ফুলে উঠেছে। তার কাছে সংলগ্ন একটা শ্মশান আছে, সে শ্মশানের মধ্যে একেবারে সংলগ্ন প্রচুর মাছ ঘাই মারে, ওখানে গেলেই নাকি এখন মাছ পাওয়া যাবে। কলেজটা কোনো ক্রমে শেষ করেছে, বাড়িতে এসেছে, দুটি খেয়েছে, ছিপ নিয়ে বেরিয়ে গেছে, প্রায় তখন তিনটে। তবে ছোটো দিনের বেলা তো ছিল না, মোটর বাইক ছিল। তিনি ঠিক সেখানে গিয়ে পৌঁছেছেন। সকাল থেকে সেদিন বৃষ্টি ছিল না, বৃষ্টির সময়, কিন্তু সেদিনটা যা হোক তা হোক বৃষ্টি ছিল না। কার্বলিক অ্যাসিড ছড়িয়ে নিয়ে বসেছেন।
তখনও পাশের মাঠে লোকজন কাজ করছে। তা তখন বলছে এতগুলো মাছ ধরে করবেন কি করবেন কি? তখন বললেন বাড়ি নিয়ে যাব, বউকে দেবো, মাকে দেবো, কেটে বেটে রান্না করবে, এইসব কথাবার্তাই হচ্ছে। তা তিনি সত্যি খুব ভালো মাছ পাচ্ছেন সেদিনকে। হুম, তা একদম গায়ে গায়ে লাগানো হচ্ছে শ্মশানটা। বোঝা যাচ্ছে যে আজকে সকালবেলাতেও একটি শব দাহ হয়েছে। তা যখন সন্ধ্যের দিকটা, এই সময়টা নাকি যারা মাছ ধরেন তারা হয়তোবা ভালো জানেন, খুব বেশি মাছ ওঠে। তা তিনি তার কোনো হুঁশ নেই যে তিনি যে বালতিটা বা যে পাত্রটি নিয়েছেন সেটা প্রায় ভরে গেছে মাছে, এত মাছ ধরেছেন এবং ভালো ভালো মাছ। তা সব ওই কাজের লোকেরা তারা সবাই যখন যাচ্ছে তারা বলছেন এখানে থাকবেন না, এই জায়গাটা ভালো না, আপনি চলে যান চলে যান। সব তো কথা শুনবে না না। তা যাই হোক, তারপরে হঠাৎ করে তিনি ফিল করেন, গ্রামের দিকে শ্মশানে তো বৈদ্যুতিক চুল্লি হয় না, ওই চারদিকে চারটে খুঁটি, যেগুলো ওই লোহার খুঁটি, যেগুলো ওই চাতালের মধ্যে সিমেন্ট করে গাঁথা থাকে আর কি, সে খুঁটিগুলো হঠাৎ করে যেন মনে হলো প্রচণ্ড যেন নড়তে শুরু করলো, ঠক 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 করে নড়তে শুরু করলো। ভয় পেয়েছিলেন শুরুতে। মাছটা তিনি তুললেন, তোলার পর ঠিক করলেন যে আমি আর ধরবো না মাছ, মাছটা রাখলেন। আর সাথে মাছ আছে, স্যারের মাও এগুলো নিয়ে ভয় পান, তিনি বলে দিয়েছিলেন যে তুই কিন্তু তাড়াতাড়ি ফিরবি। কিন্তু ওটা হওয়াতে হঠাৎ করে স্যার যখন মোটর বাইকে মাছটা তুলে স্টার্ট দিতে যাবে, তার আগে মনে হলো যা হোক তা হোক উনি খুব শিবের ভক্ত, ভোলানাথের নাম নিয়ে একবার একটুখানি গিয়ে দেখি যে ওখানে কি হচ্ছে। মানে কি বলে যে এমন একটা জোর এসে গেল আমার, আমি গিয়ে দেখছি এত বড় বড় মেঠো ইঁদুর, ওই যে ওর মধ্যে সব শবদাহ করতে গেলে অনেক সময় চাল ছড়ায়, কখনো কখনো কেউ কেউ ওই লোকাচার ভেদে অনেক সময় ইয়েও ছড়ায়, ধানও ছড়ায়, সেগুলো সব খেতে এসেছে। সন্ধেবেলাতেই তাদের সময় বাড়ে, আসার সময়টা মানে তাদের আর কি সন্ধেবেলাতেই আর কি তারা বেশি আসে, স্বাভাবিক সন্ধেবেলায় লোকজন থাকে না। পিলপিল করে ছোটো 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 বড় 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 ক্ষেত্র বিশেষে ধীরে ধীরে ইঁদুর আসছে। যত অন্ধকার নামছে তাদের অ্যাক্টিভিটি বাড়ছে, আর এমনিতেই ওটা মেঠো অঞ্চল। তো স্যার তখন হাসলেন, হেসে তারপর আবার মোটর বাইকে করে নিশ্চিন্ত মনে ফেরত এলেন। বলে অন্য কেউ যদি হতো তাহলে এটা ভাবতো ওটা ভূত, আর বীভৎসভাবে নড়ছিল। আর ওই নড়নচড়ন দেখেই মানুষের মনে হয় যে ওই জায়গাটা বোধহয় ভূতের, কিন্তু আসলে সেটা নয়। বিজ্ঞান মঞ্চের কাজটা কি? আসল কারণটা খুঁজে বের করা। তো দেখুন, আমার অনেক সময় এদের কিছু কিছু জিনিসপত্র খুব বিরক্তিকর লাগে, এটা ঠিক কথা। হ্যাঁ, যে কিছু কিছু মানুষ খুব হিপোক্রেট হয়ে থাকেন, তারা কালোটি মানব না বুক ঠুকে বলেন এগুলো সব বুজরুকি ভণ্ডামি ইত্যাদি ইত্যাদি। কিন্তু তাদের আমি এরকমও দেখেছি যে তারা সেই একই ব্যক্তি আবার নিজের বাড়ির কালী পুজোর পৌরোহিত্য করছেন, তিনি সরস্বতী পুজোর পৌরোহিত্য করছেন। কেন রে ভাই, কী দরকার? মানো না তো কোনোটাই মেনো না, সাদা মেনো না, কালো মেনো না, দিন মানি রাত মানি, এটা কোনো কথা হলো? এই জিনিসগুলো আমার ঠিক লাগে না। কিন্তু ওদের কাজটা তো যেটা হয়েছে যে মানুষের মন থেকে ভীতি তাড়ানো, এই যে স্যার যেটা করেছিলেন, এদের কাজ তাই।
গিয়ে দেখিয়ে দেওয়া যে না বাবা কিছুই নেই, এই কারণটা, এই যে এটা ঘটনা ঘটছিল সেটার পেছনে এটা কারণ। মানুষের ভয়টা তো থাকে না, এটা তো অবশ্যই ওরা ছাড়া কে বা করবে? সবারই কিছু দুর্বলতা থাকে, ভুলভ্রান্তি থাকে, কিন্তু তার মানে এটা নয় যে এদেরকে আমি ঢুকতেই দেবো না। কেন? আসুক তারা, অবশ্যই আসুক। আবারও বলছি, তাদের মধ্যে প্রায় মানে একশোটা কেসের মধ্যে নব্বইটা কেসেরই কিন্তু কারণ খুঁজে পাওয়া যায়। অত সহজ নয় অশরীরী অস্তিত্ব টের পাওয়া, জলবৎ তরলম নয় ব্যাপারটা। যদি সেটা হয় তাহলে বুঝতে হবে যে ওরা কিছু একটা বোঝাতে চাইছে, না হলে ওদের দায় পড়েনি আপনাকে এসে বিরক্ত করার। আশা করছি বোন তোমার কথার আমি উত্তর দিতে পেরেছি। তুমি একটু কাউন্সিলরের ভদ্রলোকের কথার উপর একটু ক্ষিপ্র হয়েছিলে, প্লাস এটা তাকে সেটা করতেই হবে। পুরো একটা এরিয়ার তিনি নির্বাচিত সদস্য, তার অযথা মানুষের মধ্যে তিনি ভয় ঢোকাতে পারেন না। শিক্ষিত মানুষ শিক্ষিত কাজ করেছেন, ভুল কিচ্ছু বলেননি। আর দ্বিতীয়ত হচ্ছে কি, হ্যাঁ একটু অপমানজনক কথাবার্তা বলেছেন। আমারও তো দেখি একটুখানি নেশার ছাপ তো মানুষের চেহারায় পড়ে। আমার ওই বাড়ির আবাসিকদের দু একজনকে দেখে তো সত্যিই মনে হলো তারা নেশাতুর। যে ভুল তো কিছু বলেননি উনি। যাই হোক, আর কি বলবো বন্ধুরা। তো আশা করছি বোনের উত্তর আমি দিতে পেরেছি এবং সামগ্রিকভাবে আমি আমার একটা অবস্থানও ক্লিয়ার করতে পেরেছি যে যেটা আপনার সাথে ঘটছে সেটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্টই সেটা সবসময় নাও হতে পারে, নব্বই ক্ষেত্রে সেটার অন্য একটা কোনো কারণ থাকতে পারে। ভয় জয় করে যদি আপনি কোনোভাবে সেখানে এগিয়ে যেতে পারেন এবং কারণটা খুঁজতে পারেন, তাহলে হয়তো দেখবেন যে অনেক কিছুই সেটার পেছনে আছে। আমাদের সাথে, আমার সাথে যেগুলো ঘটেছে সেগুলোর মধ্যেও কিন্তু ভয়কে জয় করে আমি অনেকগুলো কারণ খুঁজে পেয়েছি এবং অনেকগুলো কারণ আমার মনের ভুল বলে পরবর্তীকালে আমি বুঝতে পেরেছি। যেগুলো নিতান্ত বুঝতে পারিনি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করেছি। যেমন আমি ফেরার সময় এই জায়গাটাতে একটা ধাক্কা, একদম মানে জবরদস্ত ধাক্কা, মানে এতটাই যেটা মানে কেউ আমাকে মনের ভুল বলতে পারবে না। হাতের মানে আধ কাঁচা একটা কলা মুহূর্তের মধ্যে পেকে যাওয়া, একবারে প্রায় হান্ড্রেড পার্সেন্ট চার্জ নিয়ে আমি বেরিয়েছিলাম, সামান্য দূরত্ব যেতে যেতে সেটা প্রায় সিক্স পার্সেন্ট চার্জে নেমে যাওয়া, এগুলো হতে পারে না। এগুলো আরও যা হোক আমার সাথে যেগুলো ঘটেছে আর কি বলবো। চলুন বন্ধুরা, আপাতত কথা বলতে গেলে দেখুন কত কথা বেরিয়ে আসে। ঠিক আছে, চলুন দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে। বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটা অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।